ব্রিটেনে পাকিস্তানি নাগরিকরা সবচেয়ে বেশি ভিসার ক্ষেত্রে প্রতারণার আশ্রয় নিয়ে থাকেন। ব্রিটেনের অভিবাসন ব্যবস্থা নজিরবিহীন বিশ্বাসযোগ্যতার সংকটে পড়েছে এই মুহূর্তে। সরকারের নতুন তথ্য অনুযায়ী পাকিস্তানের নাগরিকরা বৈধ ভিসার পথ ব্যবহার করে যুক্তরাজ্যে প্রবেশের পর আশ্রয়ের আবেদন মানে অ্যাসাইলাম আবেদন করছে রেকর্ড পরিমাণ। এদের মধ্যে স্টুডেন্ট, ওয়ার্ক পারমিটে আসা এবং ভিজিটর ভিসাধারীর সংখ্যা সবচেয়ে বেশি। বৈধ ভিসাকে স্থায়ী বসবাসের গোপন দরজা হিসাবে ব্যবহারের এই প্রবণতা ব্রিটিশ নীতি নির্ধারকদের মধ্যে তীব্র উদ্বেগ তৈরি করেছে। সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা গেছে, বিশ্বের অন্য একশো পঁচাত্তরটি দেশকে পেছনে ফেলে পাকিস্তান এখন যুক্তরাজ্যের আশ্রয়প্রার্থী মানে অ্যাসাইলামের তালিকায় সবচেয়ে একেবারে নাম্বার ওয়ানে। মোট আশ্রয় আবেদনের প্রতি দশটির মধ্যে একটি পাকিস্তানি নাগরিকের, যা দুই হাজার বাইশ সালের তুলনায় পাঁচ গুণ বেশি। দীর্ঘদিন ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া নৌকা অভিবাসনে ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। নতুন তথ্য জানাচ্ছে, বিমানবন্দরের বৈধ প্রবেশ পথ দিয়েই চলছে সবচেয়ে বড় অপব্যবহার। এই প্রবণতার মূল কৌশল হচ্ছে ভিসা সুইচিং। ট্যুরিস্ট ভিসায় আসা ছাত্র অথবা টেম্পোরারি ওয়ার্কার হিসাবে হিসাবে ভিসা নিয়ে প্রবেশ করেই হাজার হাজার মানুষ রাজনৈতিক আশ্রয়ের আবেদন জমা দিচ্ছে। সীমান্ত পার হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই তারা শরণার্থী আবেদনের সুযোগ নিচ্ছে। কেউ কেউ এয়ারপোর্টের মধ্যেই আবেদন জমা দিয়ে দিচ্ছে। গত বছর প্রায় দশ হাজার পাকিস্তানি বৈধ কাগজপত্রে ব্রিটেনে প্রবেশ করার পরপরই তাদের মত পাল্টে আশ্রয়ের আবেদন আশ্রয় আবেদন করে। সবচেয়ে বড় অনিয়ম ঘটেছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। উচ্চশিক্ষার জন্য আগত পাঁচ হাজার আটশো অষ্টআশি জন পাকিস্তানি ছাত্র পড়াশোনা ফেলেই আশ্রয়ের আবেদন করেছে, যা ভারত এবং বাংলাদেশি বাংলাদেশের সম্মিলিত সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। এই ধারা পরিষ্কারভাবেই একটি পরিকল্পিত অপব্যবহারের ইঙ্গিত দিচ্ছে। প্রথমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে প্রবেশ নিশ্চিত করা, পরে রাজনৈতিক বা ধর্মীয় অজুহাতে আশ্রয়ের আবেদন করা। ওয়ার্ক ভিসা ও ভিজিটর ভিসার ক্ষেত্রেও পাকিস্তান বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে মোট আশ্রয় আবেদনের সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশই এসেছে সেই সব ব্যক্তির কাছ থেকে যারা সাময়িক ভিসা পথ ব্যবহার করে ব্রিটেনে প্রবেশ করেছিল। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের সাবেক সিনিয়র কর্মকর্তা জেমি জেনকিন্স এই পরিসংখ্যানকে পদ্ধতিগত ব্যর্থতা বলে মন্তব্য করেছেন। তার মতে, যুক্তরাজ্যের উদার ভিসা নীতি এক ধরনের ফাঁকফোকর তৈরি করেছে যা নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে। রাজনীতিবিদরা যখন ছোট নৌকা নিয়ে স্লোগানে ব্যস্ত, তখন বৈধ প্রবেশপথেই আশ্রয় ব্যবস্থার ভাঙ্গন গভীর হচ্ছে বলে তিনি সতর্ক করেন। এই পরিস্থিতি ব্রিটিশ সমাজে নতুন বিতর্ক উস্কে দিয়েছে। বিশেষ করে সেই অঞ্চলে উত্তেজনা বেশি, যেখানে অতীতে পাকিস্তানি বংশোদ্ভূত পুরুষদের জড়িত থাকার অভিযোগে গ্রুমিং গ্যাং কেলেঙ্কারি এখনও তীব্র ক্ষত হয়ে আছে। অনিয়ন্ত্রিত প্রবেশ সামাজিক আস্থায় আরও কমিয়ে দিচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Shadow home secretary Chris Philp বলেন, ব্রিটেনের সীমান্ত ব্যবস্থা প্রকাশ্যেই অপব্যবহারের শিকার। তার দাবি, আশ্রয় প্রক্রিয়া কখনোই ছাত্র বা পর্যটকদের জন্য বিকল্প প্রবেশের পথ হিসাবে তৈরি হয়নি। বিরোধী দল অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণেরও দাবি জানিয়েছে। পাকিস্তানের অর্থনৈতিক মন্দা, রাজনৈতিক অস্থিরতা এবং উচ্চ মুদ্রাস্ফীতি দেশ ত্যাগের আগ্রহ বাড়ালেও সমালোচকদের মতে দারিদ্র্য আশ্রয়ের বৈধ ভিত্তি নয় বৈধ ভিত্তি নয়। নিপীড়ন ছাড়া অন্য কোনো কারণকে শরণার্থী মর্যাদার যুক্তি হিসেবে গ্রহণ করা যায় না। হোম সেক্রেটারি শাবানা মাহমুদের নেতৃত্বে ভিসা হোম অফিস ভিসা ব্যবস্থার অপব্যবহার রোধে নতুন কঠোর নীতি আনছে। যারা ভিসা সুইচিংয়ে জড়াবে তাদের স্থায়ী বসবাস পেতে বিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে এবং প্রতি ত্রিশ মাসে সেটা পর্যালোচনা করা হবে। Asam Masum, Runner T V, London.